হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হুম,
আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসছি। এখানে দেখতেই পাচ্ছেন কি খাওয়া হচ্ছে, আইসক্রিম। আমার ওয়াইফ সেই আইসক্রিমটা অনেক পছন্দ করে। আমি অফিস থেকে আসার সময় সে ফোন করে বলে দিয়েছে যে আইসক্রিমটা নিয়ে আসবা, কারণ সে দোকানে গিয়েছিল, তার কাছে সাফিসিয়েন্ট মানি ছিল না দেখে সে আনতে পারে নাই।
পাঁচ টাকা কম পড়ছিল।
পাঁচ টাকা অনলি কম পড়েছিল। এখন আইসক্রিমটা দেখতেও যেরকম দারুণ, খাইতেও সেরকম দারুণ।
তুমি খাইছো?
না দারুণ, হ্যাঁ অবশ্যই খেয়েছি, দারুণ না?
ধরো,
হুম, দেখি দাও তো একটু। হুম হুম আর
তোমার পুতে কি খায়? আমার অনেক জ্বর ঠান্ডা,
হুম তার অনেক জ্বর ঠান্ডা, তারপরে সে আইসক্রিম খাচ্ছে। হ্যাঁ, আর শুধু তাই না, একটা আইসক্রিমের কথা বললে তো আর একটা আনা যায় না, এর এর সাথে সাথে তো আর একজন আছে, এই যে এই দেখেন সেও খাচ্ছে।
জ্বর ঠান্ডার সাথে আইসক্রিম একটা
বাবা কেমন আইসক্রিমটা? টেস্টি? হ্যাঁ, দুইটা এনেছি।
সব কিছু করতেছো, তোমার জিয়া কি করে দেখো,
আর এই দুজনের মাঝ থেকে আমি একটু ভাগ নেই, ভাগ নিয়ে নিয়ে যতটুকু পারি ততটুকু খাই। আর এই যে আরেকজন দেখেন এটা কি করতেছে, এটাই যে আপেল আছে, আপেল আপেলগুলোকে শেষ করে দিচ্ছে একদম। হ্যাঁ আম্মু তুমি আপেল খাবা?
কি করবে এটা? তো আমাকে তো আইসক্রিম দিলা না, একটু আইসক্রিম দিই বাবুরে, অল্প করে দিই।
আপেল খাবা মা? ঠান্ডা লেগে যাবে, তাই না?
এই আইসক্রিম ঠান্ডা লাগে না, এই আইসক্রিমটা ঠান্ডা লাগে তো ফোমের মতো।
আমাকে একটু দাও, আমি তো একটু ভাগে পেলাম না, এক চামচ দিছো আমারে মাত্র।
তুমি খাইয়া কি করবা? তো তুমি যদি খাইতা তাহলে তো দুইটা লইতা, এই দিতে গেলে তো মেজাজটা গরম হয়ে যায়।
দুইটাই তো আনছি, একটা তোমার, এক দিলে একটা।
তোমার লেগে একটা আনতা দাও, আসায়ও না
বাবা একটু দাও, আহ বাবারে দাও।
বাবা। খাই খাই দে, খা খা খা, ও ঠান্ডা আর গরম দে হয়।
সব দিচ্ছ কেন? আর একটু, আর একটু বেশি করে উঠাও, এই যে এইভাবে।
খা খা।
প্রথমে দিয়েছে দেখেন সবটুকু, পরে বলছে যে এত না একটু করে দাও, পরে দেখেন যে কি দিছে। হ্যাঁ অল্প একটু, আমি একটু কেটে নিচ্ছি, দেখি বাবা ধরো তুমি।
তোমার দ্বারা আর খাওয়া হবে না।
এই যে হুম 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 হুম
আইসক্রিম না অন্য কিছু তুমি ধরো নি, আমার দিয়ে রেখো ভাই।
হুম আহ
এই দেখো টেপি কি করে,
সব খাই নাই আব্বা, তুমি খাও, ভিডিও করতেছি।
সব খায় না, তুমি ভিডিও করতেছে।
আহ এই যে আমার মেয়েটা, হুম হুম আইসক্রিম খাচ্ছ মা? আর খাওয়া দিও না তো, না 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 দিও না দিও না,
আচ্ছা আচ্ছা দেখ, বিসমিল্লাহ বলিয়া, বিসমিল্লাহ বলি।
এগুলো এখনো খায় নাই, ছোট বাচ্চাদের এগুলো এখনো দিতে হয় না, এর সাথে কেমিক্যাল টেমিক্যাল অনেক কিছু থাকে।
তা আমারে খাওয়াতেছে মার পালে গিয়ে, আমি তো বাচ্চা।
হুম আমাকে দাও, আমাকে দাও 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 দাও
এই ক্যামেরাম্যান সরব, ক্যামেরা করবো খাই হেলেছে যাও তাই।
দাও দাও আমাকে দাও,
আমার এমনি শীত করতেছে, জ্বর আইছে আমার।
ওই যে উপরের জেলিটুকু দাও।
কি এটু?
হ্যাঁ জেলি, না না এইটুক না, এখান থেকে অর্ধেকটুকু, এই যে এইভাবে এইভাবে, ইয়েস ইয়েস,
এ দাঁড়াও না, আমি দিচ্ছি।
দিয়ে দাও দাও দাও।
এ দাঁড়া, আমি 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 ছিঁড়ে দেই।
হুম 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 মুখে এমন করছো কেন? তোমরা দুজন দুইটা খাচ্ছ, আমাকে একটু করে দিবা না? আমি কি ভাসে আসছি? নদীর জলে ভাসে আসছি আমি? হুম।
আমার মনে হয় শুয়েছি।
এই যে আরেকজন আপেল খায়, এই যে আপেল,
বাবা বাবা রে বাবা
সে আপেল নিয়ে আপেল খাচ্ছে।
বাবা, আমার আমার আজকে ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা লাগতেছে, আর খাবা না বাবা? আচ্ছা না খেলে দাও। কি
তুমি ওর মেরে না দেখাবা।
না?
আ
এই বাবা তুমি এটা কি করছো? হুম,
বাবা আমার মুখ
দেখি তোমার মুখ। ওয়াও, যাও পরিষ্কার করে আসো, ওই যে টিস্যু দিয়ে পরিষ্কার করে আসো, যাও।
কিছু দাও।
টিস্যু দেবো?
হুম।
আচ্ছা দাঁড়াও,
দিল কহি
বাবা বলো না, বলো
তোমাকে টিস্যু দিচ্ছি।
कहानियां पहली दफा
বলো বলো কিছু।
হ্যাঁ বড় টিস্যু,
ওইসব বাবা
এই নাও টিস্যু, এই নাও তোমার একটা টিস্যু।
अरमानों में दबानियां पहली दफा
আহ আমার ছাগল বাকিটা খাইনি, বলতেছি বাবা অনেক ঠান্ডা, এখন আমি আর খাবো না। এখন এই বাকি যে অংশটুকু এটুকু এখন আমি খাবো।
हो गई बेगाना, बेहोश से पहली
হুম,
বাবা
তুমি বলো অসুস্থ, আইসক্রিমের জন্য অসুস্থ ছিলা নাকি আইসক্রিম খাই এনার্জি বেড়ে গেছে তোমার?
दफा बन गए।
হুম,
আমি ক্যান্ডি খাবো, ক্যান্ডি।
পঞ্চাশটা দেবে একটা আইসক্রিম খাওয়াইয়া কত কথা শুনাইলো গায়স।
না তুমি যে অসুস্থ মানুষ।
আমার জ্বর আইছে, দেখ জ্বর বাড়াইছে, শীতে ঠোঁট ফাটে গেছে জ্বরে।
দেখি দেখি কোথায়, দেখি দেখি।
না
মাম্মা কি করতেছো আম্মু? এই যে মা, কি করো? হুম, তুমি আপেল খাচ্ছ মাম্মা?
এই কারবাঙ্গা খাবি?
এই যে আম্মু। ও হো মিস্টেক। এই যে আরেকটা জিনিস আছে কালভাঙ্গা, এই দেখেন কত সুন্দর করে কাটা হয়েছে এটা।
এরা নানু কেটে দিছে,
হুম, আহ এটাও দারুণ, এটাও খেতে অনেক দারুণ।
আয়া হেরা দরজা ব্যাগ খুলা দিছে, এই যে মশাই গান কপাল আর খায়া লাইলো।
হুম হুম
মানে দরজা বন্ধ করে সব মশাইতেছে, এক সিকত্তরি মশাইলো।
হুম হুম।
এসব কি সন্ধ্যাতে বলেছি একটা মশা আসিল না। আমার ভিতরে কি ধানের ছড়াই না দিছে ধানের শীষ। তুমি কি আউমি না বেবি তুমি?
কিরা আমি?
হ্যাঁ
আমি কি?
তুমি রাজাকার,
তুমি জানতে চাও আমি কি?
তুমি রাজাকার।
আমি রাজাকার না তুমি রাজাকার?
আমি কে তুমি কে? এটি খাই দিই তোমার আনতে। এটা কিন্তু মূলত আমারটাই ছিল। এটা কি উড়া না কে?
আহারে, শেষ, খাওয়া শেষ।
এটা একটা আনলে হয় চার পাঁচটা একবার আনুন লাগে।
খোদা হাফেজ, শেষ, ভালো থাকবেন, খোদা হাফেজ।